তা বাড়েনি আর কি করা যাবে?
ফালতু প্রতিশ্রুতি।
আগামী দিনে চেষ্টা করবেন কোনো প্রতিশ্রুতি দিলে নিশ্চয়ই রাখার।
দিদির যেহেতু বক্তব্য ছিল বাড়ানোর, বাড়াননি, সেক্ষেত্রে আমাদের বলার কিছু নেই।
বাজারের রেটগুলো কমালেই ভালো হয়।
এই 1000 টাকায় কি কিছু হয়?
এই টাকাতে আমাদের কিছুই হয় না।
কিন্তু আমরা পাইনি, তাতে আমরা খুব দুঃখিত না যে আমরা পাইনি বলে দুঃখিত না।
টাকা বাড়ালো না, কি বলে কত আশা করেছিলেন?
অনেক আশা করেছিলাম, খুবই মানে মেয়েদের হাতে কিছু করি না, আমরা গৃহবধূ, খুবই মজা লাগছিল। কি হয়েছে? হ্যাঁ, অনেকই সুবিধা হতো আমাদের পক্ষে, ভালোই মানে আনন্দ লাগছিল।
কিন্তু টাকা বাড়ালো না, একটু মন খারাপ হচ্ছে নাকি?
হ্যাঁ, ফালতু প্রতিশ্রুতি আর কি না, ফালতু প্রতিশ্রুতিটা না দেওয়াই ঠিক ছিল, এটাই আমি ভাবছি।
টাকা বাড়লো না, সবাইকে একটা আশা দিয়েছিল, সবাইকে মনে একটা ইচ্ছা ছিল যে বাড়লে ভালো হতো, তা বাড়েনি আর কি করা যাবে? লক্ষ্মীর ভাণ্ডার না বাড়িয়ে জিনিসপত্রের দাম কমিয়ে দিক, ব্যাস এটাই আমাদের আশা।
এই লক্ষ্মী ভাণ্ডারটা পেলে আমাদের মাসের শুরুতে অনেকটাই সাহায্য হয় মহিলাদের, বিভিন্ন ব্যবসায়িক কাজে বা গৃহস্থলী নানা কাজে আমরা সাহায্য করতে পারি। এটা দিয়ে নিজেদেরকে অনেকটাই মানে সাহায্য হয়, নিজেরও চলতে। সুতরাং এটা বাড়ার কথা ছিল, আশা করেছিলাম যে বাড়বে, বাড়লো না, তো একটু আশাহত হয়েছি। ওনাকে আমি এটাই বলতে চাই যে আপনি যখন কথা দিয়েছিলেন বাড়ানো উচিত ছিল, তো আগামী দিনে চেষ্টা করবেন কোনো প্রতিশ্রুতি দিলে নিশ্চয়ই রাখার।
দিদির যেহেতু বক্তব্য ছিল বাড়ানোর, বাড়াননি, সেক্ষেত্রে আমাদের বলার কিছু নেই।
কি বলবো বলতে, এখন যা বাজারের দাম, আর ওটা বাড়িয়ে দিয়ে তো আরোই তো বাজারের দাম বেড়ে যাবে মনে হচ্ছে, যতটা সম্ভব। এমনি 1000 টাকা বেড়ে হয়ে দিচ্ছে, তাতেই বাড়ালে ভালো হতো আরো, কিন্তু বাজারের দামে তো আরো বাড়বে মনে হয়, যত এদিকে বাড়বে তত মনে হয় এদিকেও বাড়বে। এটাই তো মানে আমাদের কি অতটা না বাড়লেও বাজারটা একটু কমালেই ভালো হয়, বাজারের রেট গুলো কমালেই ভালো হয়।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তো একটা বাড়ার কথা ছিল, সেক্ষেত্রে আজকে কিন্তু বাজেটে কোনো রকম টাকা বাড়ানো হয়নি। মানে বাড়লে পরে কি একটু সুবিধা হতো আপনাদের?
বাড়লে একটু সুবিধা হতো, সংসারে একটু কাজে লাগতো পয়সাগুলো।
এই 1000 টাকায় কি কিছু হয়?
মানে 1000 টাকা আপনাদের হাত খরচা চলছে না?
হচ্ছে না, আর একটু বাড়ালে ভালো হয়।
আমরা ভেবেছিলাম আমাদের বাজেটের সাথে সাথে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটাও বেড়ে যাবে, না বাড়াতে আমাদের অসুবিধা হয়েছে, কারণ এই টাকাতে আমাদের কিছুই হয় না।
দেখুন, এটা এখন ভালো না মন্দ আমি অত বুঝি না। mamata banerjee যেহেতু এটা মানে উনি এটা ডিসিশন নিয়েছেন বা ওনার ভাবনা চিন্তার মধ্যে আছে হয়তো, নিশ্চয়ই উনি ভালোই কিছু ভাবছেন হয়তো। যদি আমরা যদি 1200 টাকাই পাই, যারা শিডিউল কাস্টের মধ্যে আমরা যদি 1200 টাকাই করে পাচ্ছি, আমরা তাতেও খুশি। আমরা এই 1200 টাকা যে mamata banerjee আমাদেরকে, যে রাজ্য সরকার আমাদেরকে যে 1200 টাকা করে দিচ্ছে, আমাদের শিডিউল কাস্টের জন্য, জেনারেল কাস্টের জন্য 1000 টাকা দিচ্ছে, আমরা এতেও আমরা খুবই খুশি। এই জন্য
কিন্তু এটা বৃদ্ধি হলে কি একটু আরো সাহায্য হতো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা যদি হতো তাহলে তো আমরা একটু আরো বেশি খুশি হতাম, আনন্দিত হতাম, কিন্তু আমরা পাইনি, তাতে আমরা খুব দুঃখিত না যে আমরা পাইনি বলে দুঃখিত না। নিশ্চয়ই হয়তো কোনোদিন যদি এটা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই হয়তো পাবো আমরা।